আজ আমাদের মাদ্রাসার পরীক্ষার প্রথম দিন। মাইশা, নুহা, ইমা, দেখি তোমার প্রশ্নটা। মহিমা, কি লিখতেছো মহিমা? লামিয়া, সামনের দাঁত নেই। তারপর নুসাইবা, কি লিখতেছো?
ধরো।
তারপরে হাফসা, হাফসা লিখছো?
হ্যাঁ, এবার সবাই দাগ দাও। নাম দাগে নিচে দাগ দাও, লম্বা দাগ লাগাও,
তারপরে মিনহাজ, মাশাল্লাহ ভালো। তারপরে আমানুল্লাহ,
জানো? হ্যাঁ, লম্বা দাগ দাও।
কি লিখছো? তারপরে হোসাইন,
হ্যাঁ, লম্বাটা দাগ দাও,
তারপর নিহাদ, নিহাদ কি লিখতেছো?
দাগ দাও, দাও দাও দাও।
তারপরে ইমরান,
হ্যাঁ, দাগ দাও। দিছ? এবার কালকের মতন লেখো, ওই যে এমএ লেখো, এক নং প্রশ্নের উত্তর।
ইমরান লিখছে। তারপরে রিক্তা, রিক্তা কি লিখতেছে? সূরা ফাতিহা লিখতেছে।
এক নং প্রশ্ন উত্তর পারো না? হ্যাঁ
তারপর আরাফাত লিখতেছে। একটা হাসি মারো, হাসি।
হ্যাঁ, এবার সবাই লেখো এক নং প্রশ্ন।
তারপরে মুনতাহা কি লিখতেছে?
আমি বড় লিখে দিয়েছি, যারা না পারো বড় দিকে দিকে লেখো।
তারপরে সুরাইয়া আসছে,
1 2 3 4। হ্যাঁ,
সুরাইয়া। সবাই লেখো, ভালো করে লেখো মনোযোগ দিয়ে।
এক নং প্রশ্ন তো লেখো প্রথম শ্রেণী।
লামিয়া নড়াচড়া করে, দাঁত নাই।
কই কে কে লেখছো? কই কই এক নম্বর প্রশ্ন লেখছো? এক নম্বর প্রশ্ন লেখো। হ্যাঁ, লিখে বসো, লিখে বসে থাকো। তো লিখে বসো। এক নম্বর প্রশ্ন লেখো। কই কই দেখা? এক নম্বর প্রশ্ন লেখ। এবারে তো লেখতে বলছি, এক নম্বর প্রশ্ন লেখা পারে। এক নম্বর প্রশ্ন লেখো। এক নম্বর।